আব্দুর রহমান
আদালতে টাইম
আব্দুর রহমান আব্দুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আজকে বরিশাল রুটে যাত্রী নিয়ে যাচ্ছি। আমাদের আজকে সম্মানিত যাত্রী হচ্ছেন দুবাই প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী জনাব হায়দার আলী সাহেব। আমরা এখন এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে গাড়িতে করে তাদেরকে আমরা হ্যাঙ্গারের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের গাড়িতে এই মুহূর্তে আছেন এই হচ্ছে হায়দার আলী সাহেব। হায়দার আলী সাহেব, আপনি হচ্ছে হেলিকপ্টার নিয়ে, এটা না, হেলিকপ্টার নিয়ে বাড়িতে যাচ্ছেন, কেমন লাগছে?
জি জি ইনশাআল্লাহ।
আজকে বাবা মা সহ যাচ্ছেন, কেমন লাগছে আপনার অনুভূতি?
জি হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা শখের বিষয় ছিল, আর বাবা মা নিয়ে যেতে এটা হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়, তাদের সুন্দরভাবে নিতে পারতেছি। এই জন্য আপনাদের
আমাদের প্রবাসী হেলিকপ্টারের বুকিং থেকে শুরু করে এখন পর্যন্ত
সহযোগিতা খুবই। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, না সার্ভিস খুব ভালো পাইছি, ব্যবহার সবকিছু ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ খেয়াল রাখবেন, আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, প্রাইসটা যাতে কম হয় ইনশাআল্লাহ, প্রবাসীরা যাতে সহজে যাইতে পারে এইটাই চেষ্টা করবেন ইনশাল্লাহ।
বুকিংটা কি সহজ ছিল?
আশা করি সবাই আসবে। হ্যাঁ অনেক সহজ, জি ইনশাল্লাহ।
এয়ারপোর্টে নামার পরে কোনো ধরনের আপনার কি হয়রানি?
হ্যাঁ হ্যাঁ আপনারা আপনারা না কোনো ধরনের সমস্যা হয় না ইনশাল্লাহ। আপনারা সব আপনাদের লোক সব রিসিভ করছে, সব জায়গায় সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ।
আচার ব্যবহার ভালো হয়।
আমরা আমরা বাবার কাছে যাব, বাবা আছে পিছনে।
আসসালামু আলাইকুম।
বাবা, আপনি হেলিকপ্টার নিয়ে আপনার ছেলে সহ যাচ্ছেন, সপরিবারে আছে,
হ্যাঁ, আল্লাহর রহমত খবর আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার ছেলের কাছে সে বলছে যে আব্বা হেলিকপ্টার যাবো, সে বলছে ঠিক আছে আব্বা। হ্যাঁ, আমার ছেলে আল্লাহ দেশে দেন আল্লাহ এমনি পোলাপান কম আছে জগতে, আল্লাহ আমার তবে মানে আল্লাহ খুব ভালো। আমার ছেলে যা বলবো সেই আমার ছেলে হাদিস যে বলছি হ্যাঁ এই জীবনে প্রথমে এই হেলিকপ্টার উঠবো, প্লেনে পোলায় নিছিল। হ্যাঁ, ওই তো দুবাই গেছি, হ্যাঁ দুবাই কিছুদিন রয়েছি। এই পোলা এই আমাদের আজ এই বরিশাল ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে গিয়ে ওই বা বাটা ধরে এই জীবনের প্রথমে আপনার ই যাবে হেলিকপ্টার। হ্যাঁ, তারপর আপনাদের আচরণ ব্যবহার খুব ভালো পাইছি আমরা ইনশাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যাতে আমরা আইতে পারি আর যাইতে
ইনশাল্লাহ সার্ভিসটা কামিয়ে হোক।
আপনার ছেলের জন্য কি দোয়া করবেন?
পারি, সার্ভিস হোক।
আপনার ছেলে আজকে এত বড় আপনার একটা স্বপ্ন পূরণ করলো, আপনি
আল্লাহ আল্লাহ গার্জিয়ান হই, আল্লাহ গার্জিয়ান হই।
আর আল্লাহ গার্জিয়ান আপনারা।
হ্যাঁ, সব যত মাস
হ্যাঁ ঠিক আছে, তাহলে
আমরা আমরা মায়ের থেকে নেব।
সন্তান আছে,
মা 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 কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ না
যত মাস সন্তান আছে সবার জন্য দোয়া করি, যত মাস সন্তান আছে সবার জন্য দোয়া করি, সবাই যেন এইরকম আমার মতো, সবাই যেন সুখী হয়, সুখী হয়, আর সবাই যেন সুখী হইতে পারে।
আপনার ছেলের মতো যেন সবার ঘরে একটা করে ছেলে হয়। মা, আমাদের আজকে সার্ভিসটা কেমন ছিল? এয়ারপোর্টে নামার পর কোনো ধরনের কি আপনাদের সমস্যা
খুব না না না
না না
হয়েছিল?
না, আমাকে কোনো কোনো বা আচরণ ভালো পাইছি, আর তাড়াতাড়ি আইতেও পারছি।
বলছি যে না, খুব আচরণ ভালো পাইছি আল্লাহর রহমত।
আর না কোন না
এমনি কোনো ধরনের কোনো অভিযোগ আছে কি আপনাদের সাথে?
না না না
কোনো অভিযোগ হয় নাই।
আর খাব একাল অনেক দেরি লেগছে বাইরে এ খাবার আল্লাহর রহমত তৈরি।
আমাদের গ্রাউন্ড হ্যান্ডেলিং এ আমাদের ম্যানেজার নজরুল সাহেবের কাছে যাবো। নজরুল সাহেব, আজকে আজকে সার্ভিসটা নিয়ে কেমন ছিল আপনার অভিজ্ঞতা?
জি আসসালাম জি আসসালামু আলাইকুম স্যার। আজকের সার্ভিসটা খুব ভালো ছিল। ওনারা বেশি কম বেশ কর্ডিয়াল। ওনারা আমি ভিতরের দিকে রিসিভ করে নিয়ে আসছি। ওনারা ওয়াজ ভেরি মানে খুব কোঅপারেটিভ ছিল এবং I am happy with with their behaviour. এবং তারা খুব ভালো ছিল এবং খুব ভালো বিহেভ করেছে আমার সাথে। আমিও বিহেভ করেছি ভালো এবং it was very comfortable comfortable in situation.
আমরা কথা বলতে বলতে আমরা কথা বলতে বলতে একদমই হ্যাঙ্গারের কাছে চলে আসছি। এটা হচ্ছে ঢাকা রানওয়ে শুরু হচ্ছে, এখানে হচ্ছে বিমান সব অবতরণ করে এবং এই দেখা যাচ্ছে একটা বিমান অবতরণ করতেছে।
থাক মনে আমি কাকা চারজন লোক দাঁড়াই আছে। গাড়ি আছে না, গাড়ি।